একদিন নিথর দেহ রবে পড়িয়া, একদিন নিথর দেহ রবে পড়িয়া। সাদা কাফন পরাইয়া দিবা খাটে শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া দিবা খাটে শোয়াইয়া, চিরদিন যাব হারাইয়া। একদিন নিথর দেহ রবে পড়িয়া। আমার নাম এলান হবে মসজিদের মাইকে, আমার নাম এলান হবে মসজিদের মাইকে। একে একে ছোট বড় জানবে সবাই রে, একে একে ছোট বড় জানবে সবাই রে। কেউ দিবে বড়ই পানি, আনবে কেউ আতর দানে, বাহাদুর যাবে চলিয়া। একদিন নিথর দেহ রবে পড়িয়া, গোসল করিয়া আমায় রাখবে খাটিয়া, গোসল করিয়া আমায় রাখবে খাটিয়া, দোয়া দরুদ কালাম দিবে পড়িয়া। শেষ দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন। শেষ দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন। এতিম করে যাইবা রাখিয়া। একদিন নিথর দেহ রবে পড়িয়া, একদিন নিথর দেহ রবে পড়িয়া।